দাবি
মানিব লাগিব।
আমাৰ চাকৰি
নিয়মীয়াকৰণ কৰক।
শ্ৰমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ, মুখ্যমন্ত্ৰী কাম নাই,
কাম নাই, কাম নাই।
প্রথমত আপনাকে আজকে আমরা এখানে গুয়াহাটি চচলত Assam State Outsource Power Worker ইউনিয়নের আজকে বাহাত্তর ঘন্টা ধর্ণা কার্যসূচি আমরা পালন করে যাচ্ছি। আমরা আজকে এপিডিসিএল এর বিভিন্ন স্তরে এপিডিসিএল, এপিজিসিএল এবং এইজিসিএল এই তিনটা কোম্পানির যৌথ মঞ্চ Assam State Outsource Power Worker Union দীর্ঘ বছর থেকে কেউ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এইরকম কর্ম করে আসিতেছে, কিন্তু এখনো আমরা কাজের বিনিময় পাইনি। এমনকি শ্রমকাম, শ্রম মজুরি যেটা, এটাও আমাদেরকে দেওয়া হয়নি। নামমাত্র একটা পরিস্থিতি দিয়ে আমাদেরকে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। আজকে বিগত পাঁচ বছর থেকে আমরা বিভিন্ন স্তরে এ ধরনের আন্দোলন করে যাচ্ছি, কিন্তু সরকার কিংবা তো এপিডিসিএল এর পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। তাই আজকেও আমরা এই বাহাত্তর ঘন্টা ধর্ণা কার্যসূচি পালন করছি। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো আজকে সকাল থেকে সন্ধ্যা রাতি পর্যন্ত আমরা বিভিন্নভাবে এই এপিডিসিএল কাজ করে আসছি। বিভিন্ন সময় আমরা হুমকিন সম্মুখীন হয়েছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই আমরা এপিডিসিএলকে এবং সরকারকে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের যেগুলো পাঁচ দফা দাবি আছে তার মধ্যে এটা হলো যে ফিসপেশন দেওয়া হয়েছে এইটি নাইন ডেজে আমাদের কিছু ভাইদের নাম এসেছে এবং প্রায় সেভেন্টি পার্সেন্ট ভাইদের নাম এখনো আসেনি। তারা বিল পার বিল বেসিস হিসাবে কাজ করে আসছে। আজকে আমরা এপিডিসিএল কাজ করে যাচ্ছে, অনেক মানুষ আতঙ্ক হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কিন্তু তার বিনিময়ে কিছু পায়নি। তাই আমরা দাবি জানাচ্ছি আমাদের ইন্স্যুরেন্স দিতে হবে এবং আমাদেরকে বিশেষ করে প্রথম দাবি হলো যে আমাদেরকে পার্মানেন্টে নিতে হবে। যদি পার্মানেন্টে নেওয়া বিভাগের কাজ নয় তাহলে সমকাম এবং সমমজুরি সেটা তো আমাদের দিতে হবে। এই দাবি জানিয়ে এবং আমরা আমাদের এই কার্যসূচি পালন করে যাচ্ছি। যদি আমাদের আজকের এই কার্যসূচি যদি সরকার কোনো তড়ক না লড়ে তাহলে বিগত আগামী দিনে আমরা আরো ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে আন্দোলন করে যাব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমাৰ দাবি শ্ৰমিক ঐক্য জিন্দাবাদ, শ্ৰমিক ঐক্য জিন্দাবাদ, মুখ্যমন্ত্ৰী কাম নাই, মুখ্যমন্ত্ৰী কাম নাই, মুখ্যমন্ত্ৰী লাই লাই চাইছে, মুখ্যমন্ত্ৰী লাই লাই চাইছে।
মানিব লাগিব। জিন্দাবাদ, কাম নাই, কাম নাই, কাম নাই, কাম নাই। লে লে সে সে লে লে সে সে মানিব লাগিব, মানিব লাগিব।
আমাৰ দাবি, আমাৰ দাবি, মুখ্যমন্ত্ৰী কাম নাই, মুখ্যমন্ত্ৰী কাম নাই,
কাম নাই, কাম নাই, কাম নাই, কাম নাই, মানিব লাগিব।
আমাৰ দাবি, আমাৰ চাকৰি, আমাৰ দাবি।